আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা, কেন আজকে পেয়ারা মাখা চলের, আর একটু অসুবিধা অইব, যেহেতু ফ্যান চলের, প্রচুর পরিমাণের গরম দিল, অতিরিক্ত।
পাপা।
আর গাছ পাকা পেয়ারা দেখউক্কা।
আমি কিন্তু অলরেডি এই ভিডিওটা দেখে পাগল হয়ে গেছিলাম, পেয়ারা মাখা খাইতাম।
হ্যাঁ, আমার মামুর ঘরর বইন তাইন না, আমার মামুর ঘরর বইন ভিডিওর মাঝে পেয়ারা মাখা দেখিয়া অনেক আগে ছাড়ছিলাম, তাইন দেখিয়া পাগল হয়ে গেছেন খাইতা। হ্যাঁ, কও, কিছু কও।
এখন আইলাম তো কররা।
মামুর ঘরর বইনরে খাওয়াইবার লাগি, আমরাও খাইমু। নাকি তা কাসুন্দি দিয়া। মামুর ঘরর বইন কিছু কও।
কিতা কইতাম, সবাই লাইক দিবা, শেয়ার করবা আমার আপুর ছোট্ট একটা চ্যানেল।
জি হ্যাঁ, সবাই ভালোবাসা দিবা নাকি তা?
ও।
সাবস্ক্রাইব করবা।
আরে বাইরে দেখো, চলের।
তেঁতুল।
তেঁতুল লাগবো।
আমি পয়লা করার আগে দেখাইলেই।
আমারে দেও একটু। আসলে পেয়ারাটা খুব মজা। বীজ ফালাইছি নি? জানো, পাখনা সবটির বীজ মানলা পেয়ারার।
এটা হচ্ছে হিন্দু বাড়ির গাছের সবটা।
আর নানা বাড়ির? এটা কিন্তু নানার বাড়ির পেয়ারা, আমাদের গাছের না। খুবই মজার পেয়ারা, দেখতে পাররা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি।
আমাদের গাছের পেয়ারা।
কিছু কও।
কিতা কইতাম না।
কোনটা কওয়ার নাই নি?
আপনারা পেয়ারা মাখা খাওয়ার পরে কেমন হলো কমেন্ট করে জানাবা।
কমেন্ট তারা খাইছেন, তারা জানাইবো।
না, পেয়ারা মাখা হওয়ার পর দেখে আর কি কইতা কি না।
ও, বুঝছি। কথার মাঝে মিস্টেক হয়ে গেছে, নাকি তা? ভুল হয়ে গেছে, পিচ্চি মানুষ।
মিস্টেক হইছে না, আমি ঠিকই কইছেন, তুমি বুঝছো উল্টা।
ও, আমি ভুল বুঝছি। আচ্ছা, অবশ্যই কিলা হইছে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিরকম হয়েছে আমাদের পেয়ারা মাখা, নাকি তা?
এবারে এটা সত্যি ডাক্তারে।
না, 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 বাচ্চা তো সব কথা দিছে। আচ্ছা, তো নেক্সট আবার আইরাম, সাথে থাকুন। তো দেখউক্কা, তেঁতুল, শুকনা মরিচ, লবণ,
অল্প চিনি।
অল্প চিনি, নাকি তা?
আরো বিট লবণ বুঝি গেছে।
আর বিট লবণ আছে, বোঝা যায় না। কালকে না কোনদিন আনলাম দিন বিট লবণের
বিট লবণ আনছি, দিছি, ওনা পানি খেতে গেছে, বোঝা যায় না।
তো প্রসেসিং চলে, সাথে থাকুক, দেখতে থাকুক।
আসল তো এটা।
দাঁড়ালো।
এখন চলে কাসুন্দি দিয়ে মাখানো হবে।
একটু দাও। ওকে।
ঘ্রাণটা তো সেই।
সেই।
খাসা অফ ক্যামেরাত আমরা কাঁচা মরিচ আর বাকর পাতা দিলে।
বাকর পাতা করে। আর অফ ক্যামেরার মাঝে দেওয়া হইছে বিলাতি ধনিয়ার পাতা। আর এটা কাঁচামরিচ।
সিলেটি ভাষায় মাতে না, না, শুদ্ধ মাতে।
কাঁচামরিচ আর ধনিয়া পাতা দেওয়া হইছে। বিলাতি ধনিয়া, তাই না?
দেখো, লবণ হইছে না, যদি লবণ হয় না, তো আবার দেওয়া লাগবে।
চেক করো। হইছে নি?
লাগবে আর।
দেও। খাইয়া পুরা দেখো, কও কিলা হইছে। মজা হইছে নি? খুব মজা হইছে, টেস্টি হইছে কইরা তারা। তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে, অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আমি আর বেশি মাততাম পারতাম না, রাখি দেই। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আমার জিভা কিন্তু জ্বলাইছি, কথা কইতাম পারলাম না। আল্লাহ হাফেজ।